বিসমিল্লাহির রহমানির রহিম। MKK Agro Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে বৈশাখী ধান, কাটারি ভোগ ধান এখান থেকে নেওয়া হচ্ছে বাড়ির দিকে। এই ধানগুলা করা হয়েছে আপনার বেলাই, বেলাই বিলের নাম অনেকে আপনারা শুনেছেন, এগুলা বেলাই বিলে হয়েছে এই ধান। অত্যন্ত চমৎকার ধান হয়েছে, অনেক সুন্দর ধান। এই যে দেখেন কত সুন্দর ধান। এটা বেলাই বিলের মধ্যে এই ধান করা হয়েছে। ধানের নাম কাটারি ভোগ। অত্যন্ত সুন্দর ধান হয়েছে, অত্যন্ত চিকন ধান এবং ভাত অত্যন্ত সুন্দর হয় এই ধানের ভাত। আপনারা দেখছেন গাড়ি লোড হচ্ছে। তাদেরকে যদি নিয়ে যাই ওইদিকে বেলাই বিল খুব কাছাকাছি, আপনারা দেখতে পারবেন বিশাল আকারের বিল, ঐতিহ্যবাহী বিল, আমাদের এলাকায় সবচেয়ে বড় বিল বেলাই বিল। এবং বৈশাখ মাসে সারাক্ষণ কর্মব্যস্ততার মধ্যে থাকে মানুষজন। আগামী প্রায় পনেরো দিনের মতো, পনেরো বিশ দিনের মতো সময় এই বেলাই বিল নিয়ে মানুষ ব্যস্ত থাকবে, ধান কাটা নিয়ে ব্যস্ত থাকবে। এখানে বিভিন্ন ধানের, বিভিন্ন জাতের ধানের আবাদ করা হয়। এই যে আপনারা দেখছেন বিশাল আকারের বিল। এই বিলের মধ্যে যে চতুর্দিকে তাকাইলে মনে হয় যে তো বিশাল একটা বিল। এখানে বর্ষাকালে পানি হয় প্রচুর। আর মধ্যে মধ্যে যে আপনারা গাছপালা দেখছেন সেখানে ডাঙ্গা বলে আমাদের এলাকায়, বিশাল বিশাল ডাঙ্গা। আপনারা দেখেন, হ্যাঁ, দেখছেন বিশাল বড় বেলাই বিল। এখানে বিভিন্ন জাতের ধানের আবাদ করা হয়। বৈশাখ মাসে কৃষকেরা ধান নিয়ে ব্যস্ত থাকেন, খড় নিয়ে ব্যস্ত থাকেন। এই যে দেখেন ধান, এই যে খড়, এই যে সবাই কাজে ব্যস্ত খড় শুকানোর জন্য। যেদিকে দু চোখ যায় শুধু ধান আর ধান।
এখানে খাল আছে, খাল দিয়ে ওই দিক থেকে ধান আনা হয়। আপনারা দেখছেন আমি ধীরে ধীরে খালের পার যাচ্ছি। দেখেন নৌকা দিয়ে কৃষক ধান নিয়ে আসছে পারে। এখানে ধান নেওয়া হয়। এই যে দেখেন নৌকা দিয়ে ধান নিয়ে আসছে খাল দিয়ে। এই এলাকার মানুষের জন্য খাল অত্যন্ত উপকারী। খালের পানি দিয়ে ধান চাষ করা হয়েছিল এবং এই খাল দিয়ে আবার ধানগুলাকে পাড়ে নিয়ে আসছে। এই পাশে একটা খালের শাখা আছে, অপর পাশে আরেকটি, ওই যে গাছগুলো দেখা যায় ওইদিকে আরেকটি শাখা আছে খালের।